আসসালামু আলাইকুম এভরিওয়ান, জাকিরস ক্লাসরুমে সবাইকে স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছো। ফিজিক্স প্রথম পত্র ভেক্টরের ইতিমধ্যে আমি তিনটা ভিডিও আপলোড করেছি, তোমরা ভেক্টর প্লে লিস্টে গেলে পেয়ে যাবা জাকিরস ক্লাসরুমে ঢুকে। তো আমি চতুর্থ নাম্বার লেকচার ইনশাআল্লাহ সিকুয়েন্সলি আমি দেওয়ার চেষ্টা করব। তো তোমরা আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং যারা ভেক্টরটা নিউলি, যারা 26-এ ব্যাচ, তারা এটা ফলো করতে পারো, খুব উপকার আসবে আশা করি। তো আসো আমরা শুরু করি। আমরা ইতিমধ্যে ভেক্টরের প্রথম যে লেকচারটা শিখছিলাম সেখানে আমরা লব্ধির সূত্রের ডেরিভেশনটা দেখছিলাম। দেন পর্যায়ক্রমে আমরা লব্ধির বিভিন্ন ম্যাথ, লব্ধির বিভিন্ন প্রকারভেদ, সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান ইত্যাদি ইত্যাদি আমরা এগুলো করে আসছি কিন্তু। হ্যাঁ, আজকে যে টপিকটা আমরা শিখবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। এর কারণ হচ্ছে তোমরা যখন আপেক্ষিক বেগ করবা, আপেক্ষিক বেগ যদি বুঝতে চাও মাস্ট বি তোমাকে ভেক্টরের বিয়োগ বুঝতে হবে। তুমি ভেক্টরের বিয়োগ করা ছাড়া, ভেক্টরের বিয়োগ বোঝা ছাড়া তুমি যদি আপেক্ষিক বেগে প্রবেশ করো তুমি বেশ প্যারা পাবা, এটা 100%। তো আসো আমরা শুরু করি। তো দেখো, ভেক্টরের বিয়োগ এই কথাটা বুঝতে গেলে আমাদের সবার আগে যেটা বুঝতে হবে, নর্মাল আমরা যখন বিয়োগ করি, যেমন ধরো 5 - 2, এই কথা মানে এখানে কত হবে বলতো? এখানে হবে 3। তো এর কথা হচ্ছে যে এটা কি শুধু এইভাবেই লেখা যায়? এটা কি আমরা এইভাবে লিখতে পারি না? 5 তোমার হচ্ছে প্লাস মাইনাস 2 অর্থাৎ ইকুয়াল টু 3। অর্থাৎ আমরা যদি বলি যে 5 থেকে 2 বাদ দিলে 3 হয়, আবার একইভাবে আমরা বলতে পারি এই কথা যেটা মিন করে 5 প্লাস মাইনাস 2 ইকুয়াল টু 3, এটা একই কথা মিন করে। অর্থাৎ যে যে মানকে তুমি বিয়োগ করতেছো ওই মানটা উল্টিয়ে যোগ করা, জিনিসটা একই কথা মিন করে। এখন তুমি হয়তো বলতে পারো এটাই তো ইজি ছিল, এটা এত প্যারা নেওয়ার কি দরকার? আসলে এইটা এমনি এমনি করি নাই, এমনি এমনি এই ঢংটা করি নাই, কথা কি বুঝছো? এই জিনিসটা বোঝাটাই তোমার হচ্ছে ভেক্টরের বিয়োগ বুঝে যাবা, আপেক্ষিক বেগ পেরে যাবা, শুধুমাত্র এই একটা জিনিস দিয়ে। তো তাহলে আমরা আবার ক্লিয়ার করি বিষয়টা। আমি যদি বলি কথার কথা যে ধরো এ একটা ভেক্টর এন্ড ধরো বি একটা ভেক্টর, তো আমি যদি এই ভেক্টর দুটো বিয়োগ করি, এটা যে কথা মিন করে এইটা উল্টিয়ে যোগ করা, অর্থাৎ মাইনাস বি ভেক্টরটা উল্টিয়ে যোগ করা, এটা একই কথা মিন করে। তো এই যে জিনিসটা, এটা আমরা বুঝছি কিনা, এইটা বোঝাটা খুবই ইম্পর্টেন্ট। তুমি যদি দেখো, আমরা এটা একটু ফিগার দিয়ে জাস্টিফাই করি, আসো। ধরো এইদিকে আমি নিলাম, এটা হচ্ছে আমার কি এ ভেক্টর, এবং কথার কথা আমি এখানে একটা ভেক্টর নিলাম, যে ভেক্টরকে নাম দিলাম আমি কি বি ভেক্টর, ঠিক আছে? তো এখানে আমি বুঝাবো যে এটা কেন আমি এরকম করে করতেছি। তার আগে একটা জিনিস আমাদের জানতে হবে। ধরো এখান থেকে আমি ধরলাম এটা একটা কি পি ভেক্টর, ঠিক আছে? তা আমি যদি তোমাকে বলি যে এটা পি ভেক্টর, তাহলে মাইনাস পি ভেক্টর কোনটা হবে?
সবাই বুঝছো? কারণ দেখো তোমাকে যদি আমি বলি যে ভাই তুমি সকালবেলা মানে পশ্চিমের বিপরীতে 1 কিলোমিটার হেঁটে আসবা, পশ্চিমের বিপরীত কোনটা? পূর্ব দিক না? তার মানে আমি তোমাকে পূর্ব দিকে 1 কিলোমিটার হাঁটতে বলতেছি, ঠিক আছে? অনেক সময় আমরা মজার সাথে বলি না, কেউ একজন এসে বললো, আমাদের একটা স্যার ছিল তো জাহিদ আল মুস্তাফিজ, তো ওনাকে এসে স্টুডেন্টরা বলতো যে স্যার কেমন আছেন? তো স্যার তখন বলতো যে আমি খারাপের বিপরীত আছি, এর মানে কি তিনি ভালো আছেন। তো ঠিক বিপরীত একটা কথা মিন করে। তো তাহলে বলতো যে এটা যদি আমি বলি এটা হচ্ছে পি ভেক্টর, তাহলে মাইনাস পি ভেক্টর কোন দিকে হবে? ঠিক তার অপোজিট দিকে হবে না মাইনাস পি ভেক্টরটা? অর্থাৎ দেখো তো এটা কতটুকু রোটেট করছে, 180 ডিগ্রি রোটেট করছে কিন্তু, অর্থাৎ ঠিক অপোজিট দিকে 180 ডিগ্রি রোটেট করে বিপরীত দিকে। তো তাহলে এই কথাটা যদি তোমরা বুঝে থাকো তাহলে আশা করি এখন আমি যেটা বুঝাবো সেটা অনেক ইজিলি বুঝবা। দেখো এটা হচ্ছে এ ভেক্টর, এটা হচ্ছে বি ভেক্টর। আমি যদি তোমাকে বলতাম এখানে যে ভাই এ প্লাস বি কোনটা, এ ভেক্টর প্লাস কি বি ভেক্টর কোনটা, মানে এটার লব্ধির মান বের করো এবং পাশাপাশি আমাকে এটার কি দিকও দেখাও। তা আমি তো তা করিনি, আমি তোমার কাছে কি চাচ্ছি এখন, আমি তোমার কাছে চাচ্ছি, আমি নোট দিলাম কারণ আমি মান বিবেচনা করাচ্ছি এই জন্য। তো দেখো তাহলে এই যে এ প্লাস বি, তখন তো তুমি নিঃসন্দেহে আমি শিখেছিলাম এই যে স্যার এটা তো তাহলে লব্ধি হবে স্যার এটা হচ্ছে আমাদের কি এ প্লাস বি মিন করতেছে। তো ভালো করে খেয়াল করো তো, আমি কি এখন তোমাকে এ প্লাস বি চাইছি নাকি আমি চাইছি হচ্ছে এখন এ মাইনাস বি ভেক্টর? তাহলে এই লব্ধিটা তো মাইনাসের জন্য না। তাহলে প্রথম কথা হচ্ছে যে তোমাকে এখন যেটা যেটা লব্ধি বের করতে বলছে সেটার দিকে একটু তাকাও। আমি প্রথম বলছি এ ভেক্টর আর বলছি মাইনাস বি ভেক্টর। তাহলে বলতো এটা তো এ ভেক্টর, এতে কোনো সন্দেহ আছে? নাই। তাহলে বি ভেক্টরের বিপরীত ভেক্টর কোনটা? বিপরীত বি ভেক্টরের বিপরীত ভেক্টর অবশ্যই অবশ্যই ঠিক 180 ডিগ্রি বিপরীতে, অর্থাৎ এটা। বলে এতে কোনো সন্দেহ আছে কারো? কোনো সন্দেহ নেই। তাহলে এখন আমি যদি বলি এটার লব্ধি কোনটা, দেখো আমি কিন্তু এই বাহু এ আর এই যে মাইনাস বি পেয়ে গেছি। তাহলে অবভিয়াসলি আমরা যদি এই পাশে একটা সামান্তরিক আকারে দিই, তাহলে দেখো এই যে আমাদের যে কর্ণটা পাচ্ছি আমরা, এই কর্ণটাই হচ্ছে আমাদের কি, কর্ণটাই হচ্ছে এ ভেক্টর মাইনাস কি বি ভেক্টর এর মানটা। তাহলে একটা জিনিস খেয়াল করো তো যে এই মাইনাস করাটা খুবই ইম্পর্টেন্ট ছিল না, সরাসরি বিয়োগ করা আর ওই মানটাই উল্টিয়ে যোগ করা একই কথা। এই বিষয়টা না বুঝলে তোমরা এই ফিগারে আঁকতে পারবে না, ঠিক কিনা? ঠিক। তাহলে দেখো একটা জিনিস খেয়াল করো, এ এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ ধরে নাও আলফা দেওয়া আছে। তাহলে তুমি কি এই লব্ধি কোণে আলফা ধরবা? এখন কি লব্ধি কোণ আলফা? যখন প্লাস এ করছিলাম তখন সেটা আলফা ছিল, কিন্তু এখন কিন্তু দেখো এই বাহু আর এই বাহু নিয়ে কাজ করতেছে, অর্থাৎ এ ভেক্টর আর মাইনাস বি ভেক্টর নিয়ে কাজ করতেছে। তাহলে এর মধ্যবর্তী কোণ কত? এটা না, দেখো তো, এবং এই কোণটার মান কত? 180 মাইনাস কত? আলফা, ঠিক কি না? কারণ এই টোটাল কোণটা কত? 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি মাইনাস আলফা মানে কি এইটুকু কোণ বোঝাচ্ছে। তাহলে দেখো আমরা যেই সে আগে থেকে যে সূত্রগুলো শিখে আসছিলাম যে আমরা যদি আর বের করতে বলে এখান থেকে আর বলতে এখানে কোন আরটা বোঝাচ্ছে, এই যে এ মাইনাস বি এর মানটা, এ মাইনাস কি বি ভেক্টরের মানটা। তো এটা কিভাবে বের করতে পারি আমরা এখন? Root over a square plus কি বি স্কয়ার প্লাস কি 2ab cos 180 minus কি আলফা। সো আমরা কিন্তু এখান থেকে ভ্যালুটা বের করে দিতে পারবো, ঠিক আছে? এটা একটা কাহিনী। আর অবভিয়াসলি তোমরা শিখছো যে আমরা অ্যাঙ্গেলও বের করতে পারি। এটাকে যদি আমি থিটা ধরি তাহলে এই অ্যাঙ্গেলটা আমরা বের করে দিতে পারবো। অর্থাৎ আমরা আগের ক্লাসগুলোতে যারা মিস করছো তারা অবশ্যই দেখে আসো। তো tan inverse আমরা জানি যে যার সাথে কোণ তৈরি করে সেটা থাকে সিঙ্গেল, থিটা করছে এর সাথে এ সিঙ্গেল, এন্ড আরেকটা অপর ভেক্টর কে b, b sin 60 degree and এটা হবে b cos কি 60 ডিগ্রি। এবার চিন্তা করতে পারো tan equal to sin by cos, তাহলে ভুল হবে না। তো তাহলে এখান থেকে আমরা অ্যাঙ্গেলটাও বের করতে পারতেছি, আমরা এখান থেকে কি তোমার হচ্ছে লব্ধির মানটাও ইজিলি বের করতে পারতেছি। এখন বিষয়টা হচ্ছে যে এটা একটা কেস ছিল, ধরো এটা একটা কেস ছিল যেটা হচ্ছে কি সামন্তরিকের কেস। খেয়াল করো এটা কিন্তু একটা সামন্তরিক টাইপ হয়ে গেছে। সো এটা আমি কেস নাম্বার 1 হিসেবে চিন্তা করি। ধরো তোমাকে একটা কেস দেওয়া হলো যেটা কেস হচ্ছে 2, মানে আমি তোমাকে শর্তই দিয়ে দিলাম যে এ এবং তোমার হচ্ছে বি দুটো ভেক্টর, কিন্তু এদের মান অসমান। দেখো এখানেও কিন্তু মান অসমান ছিল, এখানেও এ বি সমান ছিল না, সেই হিসেবে কাজ করছে, কিন্তু সেটা ছিল সামন্তরিক। কিন্তু আমি এখানে তোমাকে বলে দিলাম যে এখানে এ আর এই যে বি, এই দুটো ভেক্টরের যে মধ্যবর্তী কোণ, এই চিহ্ন দ্বারা দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ বোঝায়। ওকে, তো তাহলে আমি বলে দিলাম এই দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ কত, দুটো মধ্যবর্তী কোণ হচ্ছে 90 কত ডিগ্রি। তাহলে এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই অবস্থায় তোমার ফিগারটা কেমন হবে যদি আমি বলি যে এখানে তোমরা কি করবা, এ মাইনাস কি বি বের করো, ঠিক আছে? তো তুমি অবভিয়াসলি যেহেতু বলছো দুটো ভেক্টর একে অপরের কি 90 ডিগ্রি কোণে ক্রিয়াশীল, তো সেটা করবে, সমস্যা নাই। কিন্তু তার আগে আমাদের বুঝতে হবে যে এটা যে কথা, এই মাইনাস করা যে কথা, তাকে উল্টিয়ে যোগ করা কি একই কথা না? এই জিনিসটা দেখো বারবার আমাদের লাগবে। তো ঠিক আছে, আমরা তাহলে এখন করব। তো দেখো আমরা যদি ফিগারটা আঁকাই, ফিগারটা হবে এরকম যে ধরো কথার কথা এটা হচ্ছে আমাদের কি এ, ঠিক আছে? আর আচ্ছা আমি আরেকটু উপরে আঁকাই যে এটা আমাদের হচ্ছে ধরো এ, এবং এই ভেক্টরটা হচ্ছে আমাদের কথা হচ্ছে কি বি, ঠিক আছে? তো তাহলে বলতো আমার এখানে এ ভেক্টর আর মাইনাস বি ভেক্টরের লব্ধি না, তাহলে মাইনাস বি কোন দিকে হবে? এটা যদি বি হয় তাহলে অবভিয়াসলি মাইনাস বি হবে তার ঠিক অপোজিটে, অর্থাৎ এটা। তাহলে বলো এ ভেক্টর আর এই যে বি ভেক্টর পাইছো না, মানে মাইনাস বি ভেক্টর, তাহলে তার লব্ধি কোনটা হবে? অবভিয়াসলি এই পাশে। এন্ড এইটাই আমাদের কি, এইটাই আমাদের হচ্ছে রেজাল্টেন্ট ভেক্টর বা লব্ধি ভেক্টর। তাহলে এটাই আমাদের সেই A minus B vector. So I hope তোমরা বুঝছো।
এবং কিভাবে মানে ফিগার গুলো আঁকতে হবে এটাও আশা করি যে বুঝছো। তো তাহলে এখান থেকে তোমাদের আবার ওই আগের মতো দেখো তো, এবার এটা মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। একটা জিনিস খেয়াল করো, cos 90 degree এটার মান কত বলো তো? এটার মান হচ্ছে 0। তাহলে আমরা নিশ্চিতভাবে এই সূত্র যখন cos 90 হবে তাহলে এটা পুরোটাই শূন্য হয়ে যাবে। এই যে a square plus b square 2ab cos alpha, তাহলে এই সাইডটা তোমার লাগতেছে না, কারণ এই পুরোটাই জিরো হয়ে যাচ্ছে। তাহলে থেকে যাবে শুধু এই দুটা। তাহলে দেখো সামনের দিকে থেকে যাচ্ছে না, কিন্তু আয়তন থাকতেছে না। তার মানে এখানে রেজাল্টেন্ট যেটা আসবে মানে লব্ধি যেটা, বা আমরা এইভাবে চিন্তা করতে পারি যে মডুলাস অফ a minus কি b, তো এই ক্ষেত্রে কি হবে বলতো? এই ক্ষেত্রে হবে root over a square plus কি b square. I hope তোমরা বুঝছো। এবং এখান থেকে আমরা থিটাও বের করতে পারবো। যদি কেউ বলে যে থিটা বের করো, তো তুমি থিটাও বের করে দিতে পারবা। Theta equal to tan inverse, দেখো তো এটা যদি আমি থিটা ধরি তাহলে এটা কি লম্ব না? লম্ব, লম্ব কি a minus B, এটা তাহলে বি, তাহলে বি বাই এটা কি ভূমি, ভূমি কত এ। তাহলে একটা জিনিস খেয়াল করো, এখান থেকে আমাদের থিটাও পেয়ে যাবো। এখন অনেকে হয়তো বলতে পারো যে ভাইয়া আপনি এখানে মাইনাস বি ইউজ করছেন কিন্তু এখানে বসাচ্ছেন বি কেন? আসলে আমি তো মানে মান নিয়ে চিন্তা করতেছি, ঠিক আছে? এখানে মাইনাস নিয়ে তো আমার কাজের নাই, কারণ আমি তো ভাষার মধ্যে বলেই দিব যে তোমার হচ্ছে এত কোণ তৈরি হলো, এটা কি ধরো পূর্ব ধরলাম, তাহলে পূর্বের সাথে এত কোণ এবং সেটা দক্ষিণ বরাবর। যখন আমি ভাষাতে দিক বলেই দিচ্ছি, মেনশন করে দিচ্ছি, তখন তো আমার এখানে মাইনাস নেওয়ার কোনো যৌক্তিকতা নাই। সো আমরা যখন মনে রাখবা, এখানেও খেয়াল করো এখানে ছিল মাইনাস বি, কিন্তু আমি মান নেওয়ার সময় কিন্তু বি নিছি, কারণ আমি শুধু মান বিবেচনা করতেছি, দিক না। এটা শুধু লব্ধির মানের সূত্র। আগের ক্লাসগুলো এই জন্য দেখতে বলতেছি, ঠিক আছে? মানে যে কারো ভিডিও তুমি দেখো ইউটিউবে, আমার মতে সিকোয়েন্সলি দেখাটা বেটার, মানে সিকোয়েন্স অনুযায়ী তুমি যদি মানে ব্রেক করো সিকোয়েন্সটা, ক্রমটা ব্রেক করলে কি হয় যে তুমি ফিজিক্সের এক একটা লেকচার এক একটা লেকচারের সাথে সম্পর্কিত। তুমি যদি আগের ভিডিওটা না দেখে পরের ভিডিওটা স্কিপ করো, তুমি কিছুই বুঝবে না। সো ওইটা মিসে অযথা সময় নষ্ট, ঠিক আছে? না দেখাই ভালো। তো ঠিক আছে, তাহলে I hope তোমরা এতটুকু বুঝছো। কেস 1, কেস 2, একটা শিখছিলাম সামান্তরিক, একটা শিখছিলাম যে আয়ত হলে কেমন হয়। এবার আমরা শিখবো কেস 3। যদি দেখো যে এইটা একটা আসলে মুছে দিই, হ্যাঁ, তো যদি তোমরা দেখো যে কেস নাম্বার 3 এবং কেস 3 তে কি হচ্ছে, যে ধরো তোমাকে বললাম এ এবং বি এই দুটো ভেক্টর সমান, ঠিক আছে, এবং অবশ্যই এ ভেক্টর এবং বি ভেক্টরের যে মধ্যবর্তী কোণ এটাও কত ডিগ্রি? 90 ডিগ্রি। এই কন্ডিশন আমি তোমাকে বলে দিলাম। এখানে আমি বলতেছি এই চিহ্ন দ্বারা কি বোঝায়? অ্যাঙ্গেল বোঝায়, মধ্যবর্তী কোণ, দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ। তো তাহলে মধ্যবর্তী কোণ যেহেতু 90 ডিগ্রি এবং দুটো বাহু সমান, তাহলে এটা কি মানে বর্গ না বলতো? আয়ত হলে দুটো বাহু অসমান হতে পারত, বর্গ হলে কি দুটো বাহু মানে চারটা বাহু চার সমান হয়? তাহলে সেই হিসেবে ধরো এটা ছবি আঁকালে আমি যদি এই ক্ষেত্রে বলি যে এ মাইনাস কি করো বি করো, তাহলে তুমি কিন্তু তখন অবভিয়াসলি এটা করতা যে এ ভেক্টর প্লাস কি মাইনাস বি ভেক্টর, ঠিক কি না? কারণ তুমি এই ক্ষেত্রে ছবি কি করতে দেখো তো, এটা যদি এ হতো তাহলে তুমি অবভিয়াসলি এটা ধরতে কি বি, এবং আমি কিন্তু ধরেই নিছি, আমি যেহেতু হাতে আঁকাচ্ছি তাও চেষ্টা করতেছি এ এবং বি যেন সমান হয়। তো কথা কথা এটা 2 মিটার হলে এটা 2 মিটার হবে। যদি এরকম কেস হয় তাহলে তুমি দেখো তো, তুমি কি এ আর বি, এই যে তুমি এই যে ধুম করে এইভাবে আঁকায় দিয়ে এটা লব্ধি দিবা হবে? এটা তো প্লাসের ক্ষেত্রে সেটা, কিন্তু এটা তো মাইনাস, তাহলে মাইনাস হলে এ এর সাথে বি এর লব্ধি না, এ এর সাথে মাইনাস বি এর লব্ধি, এই তো। তাহলে মাইনাস বি কোন দিকে হবে দেখো তো, মাইনাস বি ঠিক তার অপোজিটে হবে। তাহলে অপোজিটে যদি হয়, এটা যদি মাইনাস বি হয়, এর মধ্যবর্তী কোণ আবার দেখতেছি 90 ডিগ্রি, এবং এটা যদি তুমি আবার সমদিকে আঁকানোর চেষ্টা করো, এটা লব্ধি না, এটা লব্ধি, এবং এটাই হবে আমাদের রেজাল্টেন্ট ভেক্টর। তাহলে দেখো এই ক্ষেত্রে মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এই ক্ষেত্রে যখন তুমি লব্ধি বের করতে যাবা তখন রুট ওভার, ঠিক আছে, রুট ওভার কত হচ্ছে এ স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার, ওটা তো জিরো হয়ে যাবে, কারণ আমরা শিখছি cos 90 degree কি একটু আগে বলছিলাম, এটার মান কত জিরো। তো এটার মান যদি জিরো হয়ে যায় তাহলে এই সাইডটা আমার লেখারই দরকার নেই, 2ab cos alpha যেটা ছিল। তো এখন আরেকটা মজার বিষয় হচ্ছে দেখো এখানে কিন্তু a R b কি সমান, খেয়াল করছো? তাহলে a b যদি সমান হয় তাহলে আমি কিন্তু লিখতে পারি root over a square plus কি a square, তাহলে লেখা যায় রুট টু এ স্কোয়ার, এটার পরিবর্তে লেখা যায় রুট টু এ। তার মানে কি একটা জিনিস খেয়াল করো, এখানে লব্ধিটা আমার কত আসলো, মানে বর্গের ক্ষেত্রে রুট টু এ, অর্থাৎ তোমাকে দুটো ভেক্টর যদি সমান মানের দেওয়া থাকে এবং তাদের মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয়, তাহলে দেখো এটা কিন্তু একটা বর্গের কর্ণ ছিল লব্ধিটা। তার মানে বর্গের কর্ণের সূত্র কি শিখছিলাম 9 টেনে, রুট টু ইন্টু বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য। তো দেখো ওইভাবে কিন্তু তুমি করতে পারো, তাহলে তোমার টাইমটা সেভ হবে, ঠিক আছে? পরীক্ষায় কিন্তু আসলে পারা আর টাইমের মধ্যে পারা দুটোর মধ্যে ডিফারেন্স আছে, ঠিক আছে? পরীক্ষায় একটা সময় বেঁধে দেওয়া থাকে। That's why practice is most important for the students. Actually এটা টেস্ট, এক্সামের টেস্ট শুধু কে কত পারে এটা না, কে কত ভালো করতে পারে শুধু এটা না, কে কত ভালো সময়ের মধ্যে করতে পারে এটা হচ্ছে মেইন বিষয়। সো এটা একটু মাথায় রাখতে হবে। আর এখানে দেখো অ্যাঙ্গেল কিন্তু আমি আগেই জানি কত ডিগ্রি হবে, এই অ্যাঙ্গেলটা অবশ্যই 45 ডিগ্রি হবে। বলতে পারো স্যার এটা আমি কেমনে বললাম আপনি? আচ্ছা দেখো আমি কেমনে বলি, এটা আন্দাজ বলি নাই। তো দেখো tan theta তুমি জানো লম্ব বাই ভূমি, তো এখানে যদি থিটা ধরো এটা লম্ব এটা ভূমি, তো দুটাই সমান না, দুটো কি সমান না? তাহলে আমি লিখতে পারি না a by এ, কারণ যেহেতু a equal to b তাহলে a by a লেখা যায়, b by b লেখা যায়। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, মানে এটা মান 1 না, তাহলে থিটা কত ডিগ্রিতে 1 হয়, 45 ডিগ্রিতে 1 হয়। তাহলে এইভাবে তুমি কি করতে পারতেছো, অ্যাঙ্গেল গুলো কি করতে পারতেছো, বের করতে পারতেছো। তাহলে I hope তোমরা এই থিওরিটা যেটা দিলাম ভেক্টরের বিয়োগ, এটা যদি বুঝে থাকো বিলিভ মি তোমাদের আপেক্ষিক বেগ অনেক ইজি লাগবে। তো এইটার উপর আসো আমরা কিছু ম্যাথ করি।
দেখো আমি অলরেডি একটা ম্যাথ বোর্ডে তুলে ফেলেছি, তোমরা একটু দেখো যে এখানে বলছে যে a plus b এবং a vector minus b vector হলে ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ নির্ণয় করো। That means এখানে কি নির্ণয় করতে বলতেছে বলতো? দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ, যেটা আমরা আলফা ধরে বিবেচনা করি। তো এটা ম্যাথ করানোর আগে আমি একটা জিনিস তোমাদের বলতে চাই যে একটু থিঙ্ক করো তো যে এখানে বলছে a plus b এবং a minus b, এটা কিভাবে সম্ভব দুটো সমান হয়? এটা তখনই পসিবল। দেখো সামুদ্রিকের ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব না আসলে, ঠিক আছে, কারণ অ্যাঙ্গেল সেম হয় না দুই পাশে। কিন্তু এটা কিন্তু বর্গের ক্ষেত্রে বা আয়তের ক্ষেত্রে হয়। মানে যেহেতু মানের কথা বলছে, শুধু কিসের ক্ষেত্রে বলছে? মানের কথা বলছে। এটা আমাদের একটু দেখতে হবে খুব ভালোভাবে, কারণ এখানে দেখো a minus b কিন্তু মোড দিছে, মডুলাস দিছে। মডুলাস মানে কি, ভিতরে শুধু মান বিবেচনা করতেছি, দিক না। তো তাহলে এখন যদি আমরা একটু খেয়াল করি যে আমরা যদি একটু তুলি আর কি, সলিউশনে যাওয়ার আগে আমরা যদি একটা বিবেচনা করি, আমরা এটা সূত্র জানি, যাই হোক আমরা যেহেতু মান নিয়ে কথা বলতেছি তাহলে আমরা এটা ডিরেক্ট এখানে অ্যাপ্রোচ করব। এটা ইকুয়াল টু আমরা উভয় পাশে তুললাম, তোলার পর দেখো এটা আমরা কি করব, বর্গ করব বা বর্গ করতেছি, এটা মান ফেলাবো। তো মানের সূত্র কি শিখাচ্ছে আমরা প্লাসে a square plus কি b square plus কি 2ab cos alpha মধ্যবর্তী কোণ। তো তাহলে এই পাশে ফেলাবো কি রুট ওভার a square plus কি b square plus 2ab, তুমি হয়তো বলবে একটু আগে শিখছি cos 180 minus কি আলফা। কিন্তু একটা জিনিস খেয়াল করো, তোমরা ক্লাস 9 10 ত্রিকোণমিতিতে শিখছো যে হায়ার ম্যাথে যে cos 180 minus alpha is equal to cos alpha, এটা লেখা যায়। তো এইটা ইকুয়াল টু যদি এটা লেখা যায় তাহলে সরি এখানে মাইনাস cos alpha হবে, কি হবে তোমার হচ্ছে মাইনাস cos কি আলফা। তো তাহলে এখন যদি দেখো যে উভয় পাশে বর্গ করে দিই তাহলে এটা উঠে যাবে। তবে তার আগে আমি একটা লাইন করে দেখাচ্ছি। তো তাহলে দেখো এই যে এই জায়গায় যে আমি লিখছি এটা বোঝানোর জন্য, তাহলে এটা আমি যদি এখানে আলফা লিখি তাহলে এখানে এই প্লাস না হয় এটা কি দিলাম মাইনাস দিলাম, প্লাস মাইনাসে কি মাইনাস। তাহলে উভয় পাশে বর্গ করে দিলে a square plus কি b square plus 2ab cos alpha equal to a square plus কি b square minus 2ab cos alpha। ওই পাশে a square a square b square b square out। তাহলে দেখো এই পাশে মাইনাস 2ab এই পাশে কি হবে প্লাস হবে 4ab cos alpha equal to 0। তাহলে একটা জিনিস খেয়াল করো, আমি যদি আলফা নির্ণয় করতে চাই তাহলে কি আমি এই পাশে cos alpha পার করে 0 করে দিব? তাহলে আলফা পাবো জীবনে? তার মানে নিঃসন্দেহে এখানে জিরোটা হয়েছে cos আলফার কারণেই, এটা তোমাকে বিবেচনা করতে হবে, because আমাদের ভ্যালুটা বের করতে হবে কার অ্যাঙ্গেলের। সো আমাদের যেটা করতে হবে, এরপরে আমি ধরো 4ab পার করে 0 করে দিছি, 0 by something is equal to 0। তাহলে এখানে থাকতেছি cos alpha equal to 0। তবে সাইড নোট মাস্ট বি মেনশন করতে হবে এখানে যে এ এটার মান যেটা, এটা অবভিয়াসলি এটা এবং এটা অসমান জিরো এবং কি তোমার হচ্ছে বি ভেক্টরের যে ভ্যালুটা এটাও অসমান জিরো। কারণ দেখো আসলে এদের প্রত্যেকের মান যদি জিরো হতো আর এটার কোনো অন্য কোনো মান হতো আলফা, তাহলে কিন্তু জিরোই হতো। তো তাহলে আমি ধরে নিলাম জিরোটা হয়েছে কস আলফার কারণেই, 4ab আসলে জিরো না। I hope বুঝতে পারছো। তাহলে এই শর্তটা না দিলে হয়তো কিছুটা মার্ক কেটে রাখার তুমি সুযোগ দিচ্ছ। তো তাহলে আমি যদি এখানে আলফা রাখি তাহলে এই পাশে তোমরা বুঝতে পারতেছো cos inverse zero করলেও এটার মান কত আসে? আসলে জিরোর ভ্যালুটা cos কত ডিগ্রিতে হয়? জিরোর কত ডিগ্রিতে আসে? 90 ডিগ্রিতে ভাই। তাহলে এটা কত ডিগ্রি হচ্ছে? 90 ডিগ্রি। I hope তোমরা বুঝছো। এবং ওদের মধ্যবর্তী কোণটা কত ডিগ্রি তাহলে আমাদের 90 ডিগ্রি। So simple. তাহলে আসো আমরা নেক্সট ম্যাথটা করি। তাহলে দেখো সেকেন্ড ম্যাথটা আমি অলরেডি বোর্ডে তুলছি। আমরা আগে প্রশ্নটা পড়ে বোঝার চেষ্টা করব, কারণ ফিজিক্সের প্রশ্ন না বুঝলে আসলে ম্যাথ দ্রুত শুরু করার মধ্যে কোনো সার্থকতা নাই। সো প্রশ্ন বুঝতে একটু টাইম লাগুক, নো প্রবলেম। দেখবো ম্যাথ করতে খুব টাইমই লাগবে না, এই জন্য প্রশ্নটা বোঝা বেশি জরুরি। তাহলে দেখো এখানে বলছে কি যে একটি গাড়ি 5 মিটার পার সেকেন্ড বেগে, এত বেগে পূর্ব দিকে যাচ্ছিল। খেয়াল করো পূর্ব দিকে যাচ্ছিল। গাড়িটি 10 সেকেন্ড সময়ে কি আছে? গতির অভিমুখ, অভিমুখ মানে দিক। যারা জানো না যে অভিমুখ কি, অভিমুখ মানে কি, অভিমুখ মানে হচ্ছে কি দিক, তাদের জন্য। হ্যাঁ, তাহলে গতির অভিমুখ পরিবর্তন করে উত্তর দিকে একই বেগ লাভ করলো, উত্তর দিকে। যাই হোক, গাড়িটির গড় ত্বরণের মান কত? তো আমরা ঠিক আছে সবকিছু বের করব, বাট আমরা আগে একটু ফিগারটা বোঝার চেষ্টা করি। ধরো এটা আমার ফিগার এবং এটা আমার ইস্ট মানে পূর্ব, ওয়েস্ট পশ্চিম, ঠিক আছে, নর্থ উত্তর, সাউথ দক্ষিণ। তো আমরা ফিগারটা এখন বুঝলেই জিনিসটা খুব ইজি লাগবে। খেয়াল করো যে প্রথমে একটি গাড়ি 5 মিটার পার সেকেন্ড বেগে পূর্ব দিকে যাচ্ছিল। তারপরে তুমি হয়তো বলতে পারো যে স্যার ঠিক আছে, তাহলে তো আমি বুঝলাম, এই যে স্যার আপনার কোন দিকে যাচ্ছিল, এই যে স্যার পূর্ব দিকে যাচ্ছিল। কত বেগে স্যার কে যাচ্ছিল? এটা গাড়ি, তাহলে এটা স্যার ভিসি, ভিসি যাচ্ছে এদিকে, ঠিক আছে, কথা বুঝছো? আচ্ছা কত বেগে? 5 মিটার পার সেকেন্ড বেগে, ভালো কথা। তো এটা যদি 5 হয় এবং একটু পরেই বলছে দেখো যে গাড়িটা এখানে এসে 10 সেকেন্ড পরে উত্তর দিকে একই বেগ প্রাপ্ত হলো, তাই বলছে দেখো। তো তাহলে কিছুক্ষণ পর এসে সে কি করলো, সে এই দিকে এসে এখানে এসে সে কি করলো, উত্তর দিকে একই বেগ প্রাপ্ত হলো। তো ধরো এই যে এখানে আসলো, এসে এই দিকে, সরি এখান থেকে এই দিকে সে একই বেগ প্রাপ্ত হলো। অর্থাৎ এখানে এসেও মানে আমি যদি বলি যে এটা প্রাথমিক অবস্থায় বেগ মানে V1 আর পরবর্তীতে V2, তো এটার ভ্যালু কত? 5। ঠিক আছে, কথা কি বুঝছো? মানে যখন সেকেন্ড এসেছে উত্তর দিকে একই বেগ লাভ করলো, ওটাও 5, তাই বলছে ওরা। তাহলে এখন কথা হচ্ছে যে গড় ত্বরণের মান কত, সবই ঠিক আছে। এইরকম অবস্থায় কি আমরা ভেক্টরের লব্ধি বের করতে পারবো? শুরুর ক্লাসে একটু খেয়াল করো, আমি বলছিলাম যদি ভেক্টরের পায়ে পায়ে মিলে, অর্থাৎ এখানকার আদি বিন্দু প্রথম ভেক্টর আদি বিন্দু, দ্বিতীয় ভেক্টর আদি বিন্দু এটা। এই আদি বিন্দুগুলো এক জায়গায় না থাকলে, একই বিন্দুতে ক্রিয়াশীল না হলে লব্ধি বের করা ইম্পসিবল। তাহলে তোমার কাজ কি, এই ভেক্টরকে কান ধরে নিয়ে এসে এখানে শিফট করে এখানে বসে দেওয়া। তাহলে আমরা এটা কি করব, এখানে একটু মুছে দিব। দেখো ওই ভেক্টর কি করলাম, জাস্ট আমি ওখান থেকে তুলে নিয়ে গিয়ে আমি ওই ভেক্টরটাকে এখানে শিফট করে বসায় দিলাম। করা যায়, এটা জায়েজ আছে। তাহলে V1 হচ্ছে আমার কত, 5 মিটার পার সেকেন্ড। তো তাহলে মূল বিষয়টা হচ্ছে কি, যে আমার কিন্তু এটা ওয়েস্ট এদিকে থাক, এই যে যাচ্ছিল এই ভেক্টরটাকে শিফট করে আমি এখানে নিয়ে গেলাম। এটাকে বলে শিফট অফ এ ভেক্টর বা শিফটিং ভেক্টর। তোমরা যারা প্রথম ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখবা। তাহলে দেখো এই যে এই ঘটনাটা হয়ে আছে, আমি দেখো আমাকে ত্বরণ বের করতে বলছে, গড় ত্বরণ। তো ত্বরণ অবশ্যই একটা ভেক্টর রাশি, এবং আমরা জানি যে এটা ডেল ভি ডিভাইডেড কি টি, তাহলে আমি গড় ত্বরণ পাবো। এখন বলো তো ডেল ভি আমি কিভাবে পাবো? ডেল ভি পাবো এইভাবে যে তুমি যদি খেয়াল করো ডেল ভি হচ্ছে আসলে V2 minus কি V1, মানে বেগের পরিবর্তন, ঠিক কিনা বলো, ঠিক কিনা? তো তাহলে মানে এর মানে কি V2, আচ্ছা মানে আমি মনে হয় ইয়ের দিকে চলে যাচ্ছি আর কি। তো এটা কি আমরা এইভাবে লিখতে পারি যে V2 plus minus, মানে উল্টিয়ে যোগ করে দিলাম, দেখো উল্টিয়ে যোগ করে দিলাম, এবং এটা আমরা শিখে আসছি না আজকে, শিখছি। তো তাহলে এখন খেয়াল করো তো যে এইটা যদি হয় হচ্ছে V1 minus V1, তাহলে কোন দিকে হবে? ঠিক বিপরীত দিকে। এটা হবে আমাদের কি মাইনাস V1, দেখো এটা আমাদের কি মাইনাস V1। এবং খেয়াল করো আমাদের V1 মানে V2 আর মাইনাস V1 এর লব্ধিটাই ওরা চাচ্ছে del V। So del V বের করতে গেলে কিন্তু আমাদের যেটা হচ্ছে এই যে জাস্ট এখানে দেখো তো এটা একটু বর্গের কেস হয়ে গেছে না, অর্থাৎ এই যে এই বরাবর হবে, এবং আমি জানি যে এটা লব্ধি আসলে কত হবে, এটা আমরা আগেই বলতে পারবো। যারা একটু আগেই দেখছো যে বর্গের কেসে আমরা ডিরেক্ট করতে পারি ডেল ভিটা যেটা হবে, আমি আগেই জানি আসলে ডেল ভি কত হবে, তারপর আমি বের করে দেখাচ্ছি। আমি তোমাদের আগে অ্যান্সারটা বলে রাখি, আমি জানি কত হবে, সেটা হচ্ছে √2 এ, মানে অর্থাৎ 5√2, এটা হবে অ্যান্সার, ঠিক আছে? আমি 100% দিচ্ছি, এটাই আসবে অ্যান্সার। তো কিভাবে বুঝলাম আমি, তারপরে আমি তোমাদের করে দেখাচ্ছি। যারা একটু আগে রিভাইন্ড করো, যখন দুটো ভেক্টর বর্গের দুটো বাহু হবে তখন কিন্তু √2 এ মানে কর্ণ, কর্ণ হচ্ছে বর্গের, এটা একটু আগে পড়েছিলাম। তো তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। তাহলে ডেল ভিটা কি হচ্ছে, del V root over V1 square plus কি V2 square plus কি 2V1 V2 cos কত ডিগ্রি, cos 90 degree. তো এটা কি হয়ে যাবে, এই যে এতটুকু কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে না, শূন্য হয়ে যাবে। তাহলে থাকলো কি রুট ওভার 5 স্কয়ার প্লাস কি 5 স্কয়ার, এন্ড এটা কত হচ্ছে তোমার হচ্ছে 5√2। তুমি ক্যালকুলেটর করে দেখতে পারো, এত মিটার পার সেকেন্ড, ঠিক আছে? দেখো আমি আগে বলছিলাম না 5√2 আসবে। That's why আমি বলি যে একটা জিনিস তুমি অনেকভাবে চিন্তা করতে হবে, ঠিক আছে? পরীক্ষার হলে তুমি আগে থাকতে চাইলে তোমাকে অনেক দিকে আগেই বাসায় গবেষণা করে রাখতে হবে, যাতে পরীক্ষার হলে গবেষণা জায়গা না, ঠিক আছে? ওকে, তাহলে এইটা আমাদের মান বের হয়ে গেল। এখন দেখো ডেল ভি যেহেতু পেয়ে গেছি, তাহলে গড় ত্বরণও পেয়ে যাবো না, গড় ত্বরণও পেয়ে যাবো। কিভাবে পাবো গড় ত্বরণ? যে এ ভেক্টর ইকুয়াল টু উপরে থাকবে ডেল ভি, হ্যাঁ, ডিভাইডেড কি টি। তো ডেল ভির ভ্যালু কত 5√2, এন্ড সময় কত লাগছে আমাদের 10, ঠিক আছে না বলো, 10 সেকেন্ড কিনা? তো এটাতে যদি কাটাকাটি করি তাহলে আসবে লাস্টে যে 1/√2 এত এত ত্বরণ, এত মিটার পার কি সেকেন্ড স্কয়ার। তুমি করে দেখতে পারো, কাটাকাটি এদের পাশে কি পাঁচ পাঁচ গুণ 10 করে 1/√2 আসে। যাই হোক, এটা হচ্ছে আমাদের গড় ত্বরণের মান। The most important thing, গড় ত্বরণের মানই শুধু আমাদের চাইনি, আমাদের কিন্তু একই সাথে চাইছে দেখো যে এর অভিমুখ অর্থাৎ দিক বের করো। তো আমি ধরলাম, দেখো আমি এখানে ধরলাম যে এটা হচ্ছে কি থিটা। এটা যদি থিটা ধরি তাহলে এটা কি লম্ব, এটা কি ভূমি, তো এটাও 5, এটাও 5, ঠিক না? তো তাহলে কি হচ্ছে, নিশ্চিত ভাবে তুমি জেনে রাখো যে tan theta equal to যে 5/5 মানে 1, তাহলে অতএব কি থিটা ইকুয়াল টু কি হবে 45 ডিগ্রিজ। এবং must be you have to mention the direction, তোমাকে অবশ্যই ডিরেকশন বা ডাইরেকশনটা তোমাকে কি করতে হবে, মেনশন করতে হবে। দেখো তো এটা কার সাথে, পশ্চিম না, দেখো তো পশ্চিম, তাহলে পশ্চিমের সাথে অ্যাঙ্গেল তৈরি করছে, তাহলে এখানে বলে দিতে হবে যে পশ্চিমের সাথে উত্তর বরাবর, পশ্চিমের সাথে উত্তর বরাবর বা উত্তর দিকে। ক্লাসটা যদি ভালো লেগে থাকে, তোমাদের একটু হলেও উপকার হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, লাইক দিবা, বেশি বেশি শেয়ার করবা, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবা। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।